VEDIC GYAN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এক প্রাচীন ও রহস্যময় বিষয়ে আলোচনা করতে যাচ্ছি, যা আমাদের সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের সাথে গভীরভাবে জড়িত। আমরা সচরাচর শুনে থাকি যে শ্মশানঘাটে দাহ সংস্কার চলাকালীন মৃত ব্যক্তির পরিজনদের পেছন ঘুরে তাকানো উচিত নয়। গরুড় পুরাণে এর স্পষ্ট উল্লেখ রয়েছে। এর পেছনে ধার্মিক কারণও রয়েছে। আজ আমরা এই কারণগুলো নিয়ে বিশদে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমত, আমাদের শরীর পঞ্চতত্ত্ব অর্থাৎ পৃথিবী, জল, বায়ু, অগ্নি ও আকাশ দ্বারা গঠিত। একদিন এই পঞ্চতত্ত্ব বিলীন হয়ে যায়, যা আমাদের জীবনচক্রের অংশ। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে জন্ম নিয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং যার মৃত্যু হয়েছে তার পরবর্তী জন্মও নিশ্চিত। এই চক্র অনবরত ঘুরতে থাকে এবং হিন্দু ধর্মে প্রায় 16টি গুরুত্বপূর্ণ সংস্কার রয়েছে, যার মধ্যে অন্তিম সংস্কার অন্যতম। এই বৈদিক নিয়মগুলি সঠিকভাবে পালন করা অত্যন্ত জরুরি বলে মনে করা হয়, অন্যথায় মৃত আত্মাকে বিভিন্ন কষ্ট ভোগ করতে হতে পারে। গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে যে মৃত্যুর পরেও কিছু ব্যক্তির আত্মা তাদের স্বজনের প্রতি মোহ বজায় রাখে। এই মোহগ্রস্ত আত্মা তাদের পরিজনদের আশেপাশে বিচরণ করতে থাকে, যার ফলে তাদের মুক্তি পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। দাহ সংস্কারের পর মৃত ব্যক্তির পরিজনদের পেছনে ঘুরে তাকানো নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি মৃত আত্মার মুক্তি প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। যদি কেউ পেছনে তাকায়, তবে আত্মার মনে হতে পারে যে তাদের পরিজনদের প্রতি এখনও তাদের ভালোবাসা অটুট রয়েছে এবং তারা মোহগ্রস্ত হয়ে পড়তে পারে। এই প্রাচীন নিয়মগুলি পালনের উদ্দেশ্য হল মৃত আত্মাকে ওই লোকের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে সাহায্য করা। শ্মশানে জ্বলন্ত চিতার দিকে পেছন ঘুরে তাকালে আত্মা জীবিত ব্যক্তিকে প্রভাবিত করতে পারে এবং পরবর্তীতে ভয়ও দেখাতে পারে। তাই শ্মশান থেকে ফেরার পথে বাচ্চাদের সবার প্রথমে রাখা উচিত। পেছনে ফিরে না তাকানো একটি সংকেত, যা মৃত আত্মাকে জানায় যে তাদের পরিজনদের সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন করার সময় এসেছে এবং মুক্তির পথে অগ্রসর হওয়ার সময় এসেছে। অবশেষে অকাল মৃত্যু বা দুর্ঘটনাজনিত মৃত্যু যাদের হয় তাদের মুক্তি পাওয়া সহজ হয় না। তবে জীবিতকালে যদি তারা ভালো কর্ম করে থাকেন তাহলে তাদের মুক্তি লাভ সহজ হয়। পুরাণে অকাল মৃত্যু নিয়ে বিভিন্ন নিয়মের বর্ণনা দেওয়া আছে। এইসব কারণের জন্যই দাহ সংস্কারের পর পেছন দিকে তাকানো নিষেধ করা হয়েছে।
বন্ধুরা, আমাদের সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের এই রহস্যময় দিকগুলি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর প্রতি আমাদের সম্মান এবং বিশ্বাস থাকা উচিত। আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে।